নামছি। বিচে নাইমা দুজনে মিলে ছবি একটু সামনে দেয় ছবি, হ্যাঁ হ্যাঁ, এই সোজাতে একটু ছবি তুলতেছে, কি করতেছে, মানে ঢেউ আস্তে আস্তে বাড়তেছে, পানিটা আস্তে আস্তে বাড়তেছে।
মানে এই সোজা, এই সোজা।
তো ও একবার কিনারে, আমিও কিনারে, আমাদের সাথে অরিত্র, অরিত্র মানে যে নিখোঁজ আছে, ও আমাদের সাথে কিনারে। তো ওদের দুজনে দেখা দেখি অরিত্র গেছে ছবি তুলতে ওদের সাথে সামনে।
টোটাল তিনজন
হ্যাঁ, ওরা তিনজন সামনে গেছে ছবি তুলতে, আমি আর ও ওই যে রিয়াদ, আমরা দুজন হচ্ছে উপরে।
আপনার উপরে। হ্যাঁ হ্যাঁ
আমরা এক মামা মাছ মারতেছিল ওনার সাথে। তো ওই মামা আমাদের বারবার বলতেছিল যে ওদের মানা করতে, তো উনি কয়েকদিন আগেও একজন মানুষ, হ্যাঁ হ্যাঁ, আমাদের মানা করছে।
হ্যাঁ, ওনারা জানে তো, ওনার এই জন্য মানে
তো আমি ফার্স্টে একটু সামনে গিয়ে ওদের ডাইকা নিয়েছি একবার। ডাইকা নিয়ে আসার পরে ওরা কিনারে আসছে, আসার পরে আবার সাবাব আর আসিফ ফার্স্টে গেছে, পরে অরিত্র ওদের দেখা দিকে। তো আমি মামার সাথে দাঁড়িয়ে রয়েছি, আর ওই ইয়ে আপনার ওই রিয়াদ হচ্ছে সামনে গিয়ে রয়েছে, ওর কাছে আমার মানে আমাদের আসিফের ফোন টোন ওর কাছে রয়েছে।
রিয়াদ।
তো ওদের
এক কথা শেষ হয়ে গেছে।
আমরা দেখতেছি, দেখতে দেখতে দেখি সমুদ্র অনেক উতল হয়ে গেছে। তো যে মামা মাছ মারতেছিল আমাদের বলতেছিল যে উনারে ডাক দিতে, তো আমি জোরে জোরে ডাকতেছিলাম, ওরা আমার কথা শুনতেছিল কিন্তু রেসপন্স করতেছিল না।
হুম,
তো পরে আমি আবার আরো কিনারে গিয়ে রিয়াদের ডাইকে নিয়ে আসি। রিয়াদের ডাইকে নিয়ে আসার পরে রিয়াদ মিলে আমরা তিনজন মিলে ওদের ডাকতেছি। তো তিনজন মিলে ডাকার পরে ওরা আমাদের দিকে তাকাইতেছে, আমাদের কথা শুনতেছে, কিন্তু ওরা ব্যাক করতেছে না। মানে হ্যাঁ হ্যাঁ, ঢেউ আস্তে আস্তে ওরা ঢেউ দেখতেছে আর সামনে দেখতেছে, মানে ছবি তুলতেছে ফোন হাতে।
ঢেউ বেড়ে গেছে তখন।
তো ওরা যখন আমাদের কথা বুঝা ব্যাক করতেছে, মানে পিছনে ঘুরছে, হ্যাঁ ওদের একজনের হাতে ফোন ছিল আর একজনের কাছে ছিল, আর দুজনের কাছে ছিল, মানে দুজনের কাছে ছিল, একজনের কাছে ছিল।
তখন ওদের হাতে কি ফোন ছিল?
তো ওরা দুজন হচ্ছে হাত ধরে ছিল।
ওনার কাছে ফোন ছিল?
ওনার কাছে তো ফোন ছিল, হ্যাঁ ওর কাছে, আসিফের ফোনটা শুধু আমাদের কাছে রেখে গেছিল, ওনার ফোন তো পাওয়া যায় না, না পকেটও চেক করতে গেছে।
ছিল। ওনার ফোন কই এখন? চেক করছেন?
তো ওরা যখন এদিকে ঘুরছে, ওই সাবাব আর আসিফ হচ্ছে হাত ধরে ছিল, আর অরিত্র ওদের থেকে একটু সামনে ছিল, মানে অরিত্র একটু আগে আসতেছিল। পরে দেখতে দেখতেই আপনার হচ্ছে ওদের মানে চলে গেছে।
চলে গেছে।
তো কিছু মামা ছিল, এরা একটু যায় আর যাওয়ার সাহস পায় না। পরে আমরা আশেপাশে, হ্যাঁ পানি তখন অনেক বাইরে গেছে হঠাৎ করে।
তখন পানি ওখানে বেশি ছিল, খুব
তো আমরা পরে আসছি, পরে কিছু মামা এদিকে আসলো, আসার পরে এখানে এসে ওই যে স্বাভাবিক লাশটা আপনার এখান থেকে পাইছে।
শুধু একজন আর দুজন এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একজনে, আর বাকি দুজনের একটা,
তখন আর কি ফোন শুরু করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে মানে নিখোঁজ হয়েছে এর নাম শুরু করেন যে শাহবাব, বয়স কিরকম হবে?
এর নাম হচ্ছে সাবাব।